Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও হাজির হয়ে গেছি দশম শ্রেণীর প্রথম অধ্যায় জীব জগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে প্রাণীদের সাড়া প্রদান এবং ভৌত সমন্বয় তথা স্নায়ুতন্ত্রের মধ্যে পড়াবো স্নায়ুকোষ। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে চলো শুরু করা যাক। এই স্নায়ুকোষ, যার আর একটি নাম কি? এই স্নায়ুকোষের অপর নাম হলো NEURONE. তাহলে স্নায়ুকোষ তথা NEURONE আসলে কি? এই স্নায়ুকোষ বা NEURONE হলো কোষদেহ এবং সকল প্রকার প্রবর্ধক নিয়ে গঠিত। কি বললাম? কোষদেহ এবং সকল প্রকার প্রবর্ধক নিয়ে গঠিত স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক। যার কাজ কি? যার কাজ হলো স্নায়ু স্পন্দনটাকে পরিবহন করা। ক্লিয়ার? তাহলে এই স্নায়ুকোষ বা NEURONE এর কয়টি অংশ রয়েছে? এই স্নায়ুকোষ বা NEURONE দুটি অংশ দ্বারা গঠিত। কি কি? একটি হলো কোষদেহ, অপরটি হলো প্রবর্ধক। তো কোষদেহ প্রথমে আসছি। তো এই কোষদেহ, এই কোষদেহটাকে যদি আমরা ভেঙে নিই, কোষ, এই কোষের ইংরেজি হচ্ছে সেল এবং দেহ এর ইংরেজি হচ্ছে বডি। তাহলে কোষ দেহকে আমরা ইংরেজিতে বলতে পারি সেল বডি। তাহলে কোষ দেহকে আমরা বলতে পারি কোষ দেহ বা সেল বডি। এই কোষ দেহ কি কি আকারের হতে পারে? তো দেখো, এই কোষ দেহ গোলাকার, ডিম্বাকার, শঙ্কবাকার, নক্ষত্রাকার ইত্যাদি আকৃতির হতে পারে। তো এই কোষ দেহকে কি নামে ডাকা হয়? এই কোষ দেহকে ডাকা হয় নিউরোসাইটন। কি নামে ডাকা হয়? নিউরোসাইটন। তাহলে এই কোষ দেহের আর একটি নাম কি? নিউরোসাইটন। ক্লিয়ার? তাহলে এই কোষ দেহ বা সেল বডি মোট সাতটি অংশের দ্বারা গঠিত। তো জেনে নি এই সাতটি অংশ কি কি। নম্বর ওয়ান, কোষ ঝিল্লি। ঝিল্লি মানে একটা আবরণ বা পর্দা, অর্থাৎ কোষের বাইরে যে ঝিল্লি থাকে, কোষের বাইরে তো থাকবে না, NEURONE এর যেহেতু আমি কোষ দেহ পড়াচ্ছি সেক্ষেত্রে কোষ দেহের বাইরে যে ঝিল্লি বা আবরণ থাকে। নম্বর টু এ আসছি নিউরোপ্লাজম।
প্লাজম মিন্স অর্ধতরল স্বচ্ছ একটি থকথকে জেলির ন্যায় পদার্থ, তাই তো? এটি কোথায় থাকে? কোষ দেহের মধ্যে থাকে। কোষ দেহের মধ্যে যে সাইটোপ্লাজমীয় অংশ থাকে তাকেই বলা হয় নিউরোপ্লাজম। ক্লিয়ার? তো এই নিউরোপ্লাজমের মধ্যে কি কি থাকে? এই নিউরোপ্লাজমের মধ্যে থাকে কোষ অঙ্গাণু থাকে, নিউক্লিয়াস থাকে, নিজল দানা থাকে, নিউরোফাইব্রিল থাকে। এরপরে আসছি নিউক্লিয়াস। নিউক্লিয়াসটা কি? কোষ দেহের মধ্যে যে গোলাকার বা ডিম্বাকার যে কোষীয় অঙ্গাণু পরিলক্ষিত হয় দেখো, তাকেই বলা হয় কি নিউক্লিয়াস। ক্লিয়ার? নাম্বার ফোরে আসছি কোষ অঙ্গাণু। NEURONE এর কোষ দেহের মধ্যে কি কি কোষ অঙ্গাণু থাকে? NEURONE এর কোষ দেহে কোষ অঙ্গাণু যেগুলো থাকে সেগুলো হলো মাইটোকন্ড্রিয়া, গলগি বডি, সেন্ট্রোজোম। এটা ভালো করেই মনে রাখবে যে কোষ দেহের মধ্যে যে সেন্ট্রোজোম থাকে সেই সেন্ট্রোজোম অনুন্নত প্রকৃতির হয়, এই কারণে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করে, অর্থাৎ কোষের যে NEURONE সেটি অবিভাজিত অবস্থায় থাকে, অর্থাৎ জি জিরো দশায় এই স্নায়ুকোষ অবস্থান করে। নাম্বার ফাইভে আসছি মেডুলেটেড এবং নন মেডুলেটেড NEURONE টা কি? মেডুলেটেড NEURONE হলো NEURONE বা স্নায়ু কোষের axone যদি মায়োলিন শীথ দ্বারা আবৃত থাকে তখন তাকে বলা হয় মেডুলেটেড NEURONE. সেই axone যদি মায়োলিন শীথ দ্বারা আবৃত না থাকে, অর্থাৎ axone যদি মায়োলিন শীথ বা মায়োলিন আবরণী অনুপস্থিত থাকে তখন তাকে বলা হয় নন মেডুলেটেড NEURONE. নাম্বার সিক্সে আসছি নিজল দানা। কোষ দেহের মধ্যে নিজল দানাটা কি? নিজল দানা দেখো কোষ দেহের সাইটোপ্লাজমীয় অংশে অর্থাৎ Dendrone এবং কোষ দেহের মধ্যে যে ক্ষুদ্রাকার রাইবোনিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত এক ধরনের কোষীয় অঙ্গাণু পরিলক্ষিত হয় তাকেই বলা হয় নিজল দানা। তো এই নিজল দানার কাজ কি? এই নিজল দানা প্রোটিন সংশ্লেষে বিশেষ ভূমিকা পালন করে। নাম্বার সেভেন, নাম্বার সেভেন হলো নিউরোফাইব্রিল। এই নিউরোফাইব্রিলটা কি? এই নিউরোফাইব্রিল হলো কোষ দেহ, axone এবং Dendrone এর সমন্বয়ে গঠিত হয় নিউরোফাইব্রিল। ক্লিয়ার? তাহলে এই নিউরোফাইব্রিলের কাজ কি? এই নিউরোফাইব্রিলের কাজ হলো NEURONE বা স্নায়ুকোষকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করা এবং NEURONE এর আকার প্রদান করা নিউরোফাইব্রিলের প্রধান কাজ। এরপর দ্বিতীয় নম্বরে আসছি প্রবর্ধক বা যাকে বলা হয় প্রসেস। তো এই প্রসেস দুটি অংশ দ্বারা গঠিত, কি কি? একটি হলো Dendrone, অপরটি হলো axone. প্রথমে আমরা আসব ডেনড্রনটা কি। এই Dendrone হলো কোষ দেহ থেকে নির্গত সূক্ষ্ম শাখা প্রশাখা বিশিষ্ট প্রবর্ধক, যা অন্য কোনো NEURONE এর থেকে স্নায়ু স্পন্দন কোষ দেহে প্রেরণ করে। তো ডেনড্রনের বৈশিষ্ট্যগুলো তাহলে কি কি হবে? ডেনড্রনের প্রথম বৈশিষ্ট্য হলো Dendrone কোষ দেহ থেকে উৎপত্তি লাভ করে এবং এগুলো ক্ষুদ্র শাখা প্রশাখা বিশিষ্ট এক ধরনের সংজ্ঞাবহ NEURONE. নাম্বার টু হচ্ছে ডেনড্রনের প্রত্যেকটি শাখাকে বলা হয় ডেনড্রাইট। কি বলা হয়? ডেনড্রাইট। নাম্বার থ্রি হলো Dendrone নিউরোপ্লাজম, নিজলদানা, নিউরোফাইব্রিল এগুলো নিয়ে গঠিত। কি কি নিয়ে গঠিত? নিউরোপ্লাজম, নিজলদানা এবং নিউরোফাইব্রিল দ্বারা গঠিত Dendrone. তাহলে ডেনড্রনের প্রধান কাজ কি হবে? ডেনড্রনের প্রধান কাজ হলো অন্য কোনো NEURONE এর থেকে স্নায়ু স্পন্দন কোষ দেহে প্রেরণ করা। এরপরে আসছি axone. axone কি? axone হলো দীর্ঘ শাখা বিশিষ্ট এক ধরনের আজ্ঞাবহ প্রবর্ধক, যার কাজ হচ্ছে কোষ দেহ থেকে স্নায়ু স্পন্দন অন্য কোনো NEURONE এ প্রেরণ করা। তো অ্যাকশনের বৈশিষ্ট্যগুলো তাহলে কি কি হবে? অ্যাকশনের প্রধান বৈশিষ্ট্য হলো axone দীর্ঘ শাখাহীন বা অল্প শাখাযুক্ত একটি আজ্ঞাবহ প্রবর্ধক। নাম্বার টু হচ্ছে axone যে স্থান থেকে উৎপত্তি লাভ করে তাকে বলা হয় axone হিলক। ক্লিয়ার? এই axone তিনটি পর্দা দ্বারা আবৃত থাকে, সেটি হলো অ্যাক্সোলেমা, দ্বিতীয় নম্বর হচ্ছে মাইলিন শীথ, তৃতীয় নম্বর হচ্ছে নিউরোলেমা। নাম্বার থ্রি হচ্ছে মাইলিন শীথ এবং নিউরোলেমা। এই মাইলিন শীথ এবং নিউরোলেমার মধ্যবর্তী স্থানে অবস্থিত সোয়ান কোষ, এটিকে বলা হয় সোয়ান কোষ। নাম্বার ফোর, অ্যাকশনের মধ্যে যে প্রোটোপ্লাজম থাকে বা সাইটোপ্লাজম থাকে তাকে বলা হয় অ্যাক্সোপ্লাজম। তাহলে অ্যাক্সোপ্লাজম কি হলো? অ্যাকশনের মধ্যে যে সাইটোপ্লাজম অবস্থান করে তাকেই বলা হয় অ্যাক্সোপ্লাজম।
এই axone এর শেষ প্রান্তে থাকে প্রান্ত পুরুষ। ক্লিয়ার? তাহলে axone এর প্রধান কাজ হবে NEURONE এর স্নায়ুস্পন্দনকে অন্য NEURONE এ পরিবাহিত করা। ক্লিয়ার? তাহলে NEURONE এর বা স্নায়ুকোষের গঠন এখানেই শেষ করলাম। তো স্নায়ুকোষের প্রধান কাজ কি? স্নায়ুকোষ বা NEURONE এর প্রধান কাজ হবে স্নায়ু স্পন্দন পরিবাহিত করা। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। কারোর যদি কোনো কোয়ারি বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে পাঠাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।